বৃহস্পতিবার আসানসোল পৌর কর্পোরেশনের দল বেগুনিয়া থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত পরিদর্শন করেন। বারবার সতর্ক করা হচ্ছে অবৈধ উচ্ছেদ নিয়ে, আর তাই এই পরিদর্শন। বাসস্ট্যান্ডে বেআইনিভাবে মদ বিক্রির খবরে ক্ষিপ্ত হয়ে ওঠেন আসানসোল পৌর কর্পোরেশনের আইন উপদেষ্টা রবিউল ইসলাম। তিনি ঠিক কী বললেন, আসুন শুনে নেব।
সরকার বাসস্ট্যান্ডে কি মুভমেন্ট করছেন?
দেখুন, বরাকর বাস স্ট্যান্ড এবং এই বেগুনিয়া মোড় আমরা চাই, আমি আবার বলেছি, বাস স্ট্যান্ড হচ্ছে এমন একটা জায়গা যেখানে বহু মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় বাস স্ট্যান্ড বাস ধরতে আসে। এই বাস স্ট্যান্ডে আমরা দেখছি বহু মানুষ ইললিগেলভাবে বিভিন্নভাবে জায়গাটা দখল করে দোকান করেছে। এবং যদি কেউ ছোট ছোট সাইডে দোকান করে থাকে, যদিও আমাদের এখানে কোনো দোকানে প্রপোজাল নেই, তবুও সাইডে যদি ছোট দোকান থাকে, কেউ করে থাকে, আমরা তাদেরকে বলেছি তোমরা জিনিসপত্র আনো, জিনিসপত্র নিয়ে চলে যাও। কিন্তু অত্যন্ত লজ্জার ব্যাপার, আমরা আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে আমার পৌর চেয়ারম্যান রয়েছেন, আমার পৌর চেয়ারম্যান চৈতন্যবাবু রয়েছেন, এখানে পুলিশ অফিসার রয়েছেন। মানে এটা আমি একজন আসানসোলবাসী হিসাবে আমি অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মানে আমি লজ্জিত যে আসানসোল বাস স্ট্যান্ডে কোন একটা বাস স্ট্যান্ডে বলা করে সেখানে মানুষ কি করে দেখে সহ্য করে যে একটা মানে বেআইনি মদ এখানে বিক্রি হচ্ছে।
এটা নিয়ে বারবার অভিযোগও উঠছিল।
হ্যাঁ, আমরা আমি তো বললাম যে আমরা অত্যন্ত লজ্জিত যে এরা সাহস পেল কোথার থেকে।
এরপর কি এরপর কি পুলিশি কারবাই হবে হোটেল?
একদম অবশ্যই যে করছে, যারা এই অন্যায়ভাবে দুর্নীতি করছে, অন্যায় করছে, পুলিশ তার নিজস্ব তার আইন মোতাবেক পুলিশ তার কাজ করবে। এবং আমরা আজকে যেটা বলেছি, তোমাদের যদি ছোট দোকান চালু করা থাকে তোমরা সাইডে গিয়ে চালু করো, বড় দোকান থাকলে আমরা সেটা রাখতে দেবো না। পরিষ্কারভাবে একটাই কথা আমরা আবার বলছি, এই যে এখন একজন ভদ্রলোক, উনি অনেক ভাই মানে হঠাৎ করে এলেন যে না আমি অন্যায় করিনি, কিন্তু আমাদের বড় চেয়ারম্যান এবং অন্যান্য অফিসাররা দেখিয়ে দিলেন যে তুমি কিভাবে অন্যায় কাজ করেছো, তুমি এখানে গঙ্গা জল বিক্রি করছো না, তুমি এখানে মানুষের প্রাণ নেওয়ার জন্য তুমি বিষাক্ত মদ বিক্রি করছো, কে তোমাকে লাইসেন্স দিয়েছে? আমরা আসানসোল কর্পোরেশন, আসানসোল কর্পোরেশনের আমাদের মাননীয় মেয়র বিধান উপাধ্যায়, আমরা বরদাস্ত করছি না। এবং পশ্চিমবঙ্গ সরকার একটা কথা বারবার বলে দিয়েছেন, যার যেখানে যেটুকু প্রয়োজন সমস্ত কিছু তার সরকারিভাবে ব্যবস্থা করা হয়েছে। বেআইনি কোনো দোকান আমরা বরদাস্ত করবো না, বেআইনি মদের দোকান কখনো আমরা বন্দোবস্ত করবো মানে কোনো মতেই আমরা এটাকে বরদাস্ত করবো না, আমরা চলতে দেবো না। আমরা আবার বলছি, আমি এর আগে আমাদের বারবার হয়েছে, অভিযান চলছে, আমরা এই জিনিসটা মানুষকে সচেতন করছি, মানুষকে সচেতন করে বলছি তোমরা ব্যবসা করো, ছোট ছোট ব্যবসা করো, কারো পেটের ভাত আমরা মারতে চাই না।
পশ্চিমবাংলা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, আমরা কারু পেটের ভাত মারতে চাই না, তোমার ছোট ছোট কিছু দোকানের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন রয়েছে হয়তো খাবারের জন্য, তো একটু তুমি খাবারের দোকানটা তুমি পাশে গিয়ে একটু করো। কিন্তু এখানে মানুষ সেই সুযোগটা নিয়ে পুরো জায়গাটা দখল করে একদম পার্মানেন্ট একটা দোকান করছে। এই জিনিস আমরা বরদাস্ত করবো না। আজকে বলে দিয়েছি, আপনি এখানে দোকানটা ওঠান এবং যে অন্যায়ভাবে আপনি কিছু বিষাক্ত মদের আপনি এখানে ব্যবস্থা।
যেখানে বিপুল সংখ্যক মানুষের আনাগোনা রয়েছে, ছাত্ররাও এখান থেকে আসা যাওয়া করে, মহিলারা এই পথ দিয়ে যাতায়াত করেন। তবে প্রথমত এখানে বড় বড় দোকান দখল করা হয়েছে, যা পৌর কর্পোরেশন কোনো অবস্থাতেই বরদাস্ত করবে না। বাসস্ট্যান্ডে অবৈধভাবে মদ বিক্রির বিষয়ে জানান, এই পাবলিক প্লেসে অবৈধভাবে মদ বিক্রি করা খুবই লজ্জাজনক, যা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। এরপর তিনি হোটেলের বাইরে অবৈধভাবে মদ বিক্রির চুল্লিটি ভেঙে ফেলেন কর্পোরেশনের কর্মীরা।
দোকান করেছে মদের, সেগুলো আমার কাছে রেকর্ড করা আছে।
কয়েকদিন আগে আপনাদের একটা ফেসবুকেও ভাইরাল হয়েছিল ব্যাপারটা, তো কীভাবে দেখছেন এই ব্যাপারটা?
হ্যাঁ,
বড় করে ওপেনভাবে এরকম বাস স্ট্যান্ডে বিক্রি?
এটা মানা যায় না এই সাধারণ পরিবেশে, যেখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন বর্গের মানুষ যেখানে এসে একত্রিত হয়ে এখানে বরাকর মার্কেটে এসে সুন্দরভাবে বাজার করে জিনিস কিনে এবং রাত দশটা এগারোটা অবধি এখানে বাজার চলে, মহিলাদের আনাগোনা কন্টিনিউ থাকে, সেখানে এরকম একটা অবৈধ ব্যবসা, অবৈধ মদের কারবার, এটা সহ্য করা যায় না এবং কর্পোরেশন বা পুলিশ প্রশাসন এটা সহ্য করবেন না, এটা দায়িত্ব নিয়ে বলছি একজন পৌর চেয়ারম্যান হিসাবে আসানসোল মন্ডল।
বরাকর থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.